গত 10 নভেম্বর জলপাইগুড়ির সুনীতি বালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে রাজ্য জুড়ে বিতর্কের সূচনা হয়। ভিডিওটি সোশ্যাল মাধ্যমে প্রকাশ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ফুটেজে দেখা যায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করাচ্ছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা জলপাইগুড়ি পুরসভা তদানীন্তন ভাইস চেয়ারম্যান এবং বর্তমানে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। এই ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষিকার সম্মানহানির অভিযোগে মামলা গড়ায় কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। শুক্রবার শুনানির সময় বিচারপতি কৌশিক চন্দ্র এই ঘটনার প্রেক্ষিতে জলপাইগুড়ি জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে 2 সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট তলব করেন। আদালতের নির্দেশের পর শিক্ষা মহল ও প্রশাসনিক স্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুরো বিষয়টি এখন বিচারাধীন থাকায় পরবর্তী নির্দেশের দিকেই নজর সকলের। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
খুব আশ্চর্যের বিষয়, একজন বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, জলপাইগুড়ি সুনীতিবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, তাকে আসতে হচ্ছে কোর্টে। কেন? যে তার প্রেসিডেন্ট, যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং যিনি চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির, তিনি হচ্ছে স্টাফ রুমে তাকে কান ধরে উঠবোস করাচ্ছেন, তার কারণ তার কথা মতো তিনি চলেন না। এবং সেই সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে। আমরা কোর্টকে বলেছি তার সত্যতা যাচাই করে আপনি এর একটা ব্যবস্থা গ্রহণ করুন। আপনি যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের পক্ষে ওই স্কুল, ওই বিদ্যালয় চালানো কঠিন হয়ে পড়বে। আপনি ইমিডিয়েট এর একটা ব্যবস্থা গ্রহণ করুন। অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্র দুপক্ষের শুনানি শুনে উনি ডিআই জলপাইগুড়িকে ডাইরেক্ট করেছেন যে একটা রিপোর্ট ফাইল করতে। আমরা যে ভিডিও এবং যে পেন ড্রাইভ দিয়েছি, আমরা যে রিপ্রেজেন্টেশান ওনাকে দিয়েছি, উনি এতদিন ধরে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। তার একটা রিপোর্ট সত্যতা বিচার করে কোর্টে জমা দিতে বলেছেন 2 উইক্সের মধ্যে।
দাদা, আজকে
আপনারা প্রত্যেকেই জানেন যে আমার চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর জলপাইগুড়ি পৌরসভার, আমি আগে উপপৌরপিতা ছিলাম, 10ই নভেম্বর যখন আমি চেয়ারম্যানের শপথ নিইনি কিন্তু ভাইস চেয়ারম্যান থেকে রিজাইন করেছি, সেই দিনে আচমকা একটা সোশ্যাল মিডিয়ায় বাংলার বিরোধী দলনেতা বিজেপি শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেন, বলেন আমি নাকি সুনীতিবালা গার্লস স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করিয়েছি 4ঠা জানুয়ারি, এবং তিনি সেটা পোস্ট করেন 10ই নভেম্বর। চিন্তা করুন, 4ঠা জানুয়ারি 2005, 10ই নভেম্বর। তারপরে আমি প্রথমেই বলেছিলাম এই ভিডিওর কোনো সত্যতা নেই, একদম মানে বলেছিলাম কোনো আদালতে প্রমাণ করতে পারবে না। এরপরে যেটা দেখা যায় যে সেই কি বলে সুতপা দাস, যিনি প্রধান শিক্ষিকা, তিনি হাইকোর্টে একটা মামলা দাখিল করেন, রিট পিটিশন, যার নাম্বার 2321/2025। সেখানে আমাকে 7 নম্বরে প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটিকে পার্টি করেন, আর 9 নম্বরে সৈকত চ্যাটার্জিকে, ব্যক্তিগত সৈকত চ্যাটার্জিকেও পার্টি করেন, রাজ্য সরকারকেও পার্টি করে, তার বিরুদ্ধে মামলা করেন। এবং আজকে ওরা অন্তর্বর্তীকালীন চেয়েছিল যে যাতে একটা ইন্টারিম অর্ডার পাস করা হয়, যাতে আমি সৈকত চ্যাটার্জি প্রেসিডেন্ট হিসেবে আর সুনীতিবালায় কাজ করতে না পারি, এবং সেই পেন ড্রাইভে ভিডিওটা দেখিয়েছিল। মহামান্য হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র সেই ভিডিওর সত্যতাকে স্বীকার করতে রাজি হননি এবং তিনি কোনো অন্তর্বর্তীকালীন অর্ডার দেননি যে আমি কাজ করতে পারবো না, আমি কাজ করে যেতে পারবো। এবং জেলা শাসকের একটা রিপোর্ট চেয়েছেন এবং তারপরে আমরা এফিডেভিট ইন অপোজিশন দেবো, এফিডেভিট ইন রিপ্লাই দেবো। একটা কথা বলি, যদি কেউ অপরাধ না করে থাকে না, তাকে জোর করে ষড়যন্ত্র করে কিছুদিন বদনাম করা যায়, বেশি দিন আটকে রাখা যায় না। তাই আমি শপথ নিয়েছি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের পরিষেবাও যেমন দেবো। আজকে আদালতে যারা এই নোংরা ষড়যন্ত্র করেছিল, বিজেপির শুভেন্দু অধিকারী থেকে সুতপা দাস, প্রধান শিক্ষিকা অরুণিমা মৈত্র, অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস যিনি হয়ে বাতিল হয়ে গেছিলেন, এবং তাছাড়া আরও কিছু যে ষড়যন্ত্রকারী ছিল না, আজকে তাদের মুখ পুড়ল।
এখানে কি শুধুমাত্র ভিডিওটা নিয়েই সমস্ত কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওটা নিয়ে আজকে তাদের আবেদন।
হেডমিস্ট্রেস সুতপা দাস একটা মামলা করেছে। প্রথমত হচ্ছে মামলার তার অভিযোগটা কি ছিল, বক্তব্য কি ছিল, তিনি কি চেয়েছিলেন আদালতের কাছে?
দেখুন, সুতপা দাস যিনি হেডমিস্ট্রেস হচ্ছেন সুনীতিবালা গার্লস হাই স্কুলের, উনি আজকে একটা writ petition under article 226 Calcutta হাইকোর্টে সার্কিট বেঞ্চ জলপাইগুড়িতে ফাইল করেছেন। ওনার মেন অভিযোগ হচ্ছে যে রেসপন্ডেন্ট নাম্বার 9 যিনি আছেন, যিনি অ্যাডমিনিস্ট্রেটর পোস্টে বসে আছেন, রেসপন্ডেন্ট নাম্বার 9 আমাদের সৈকত চ্যাটার্জি, উনাকে এই পোস্টটা থেকে সরিয়ে একজন প্রেসিডেন্ট নিয়োগ করার জন্য, ঠিক আছে। তো ম্যাটারটা এখনও সাবজুডিস আছে, এখনও পর্যন্ত কোনো ফাইনাল অর্ডার হয়নি। তবে আজকে যা হিয়ারিং হলো, হিয়ারিংয়ে জাস্টিস কৌশিক চন্দ্রর সামনে আজকে ম্যাটারটা ডিটেলসে হিয়ারিং হয়েছে। উনি খুব বিস্তারিতভাবে ম্যাটারটা শুনলেন। ম্যাটারটা শোনার পরে উনি একটা district inspector of schools Jalpaiguri থেকে রিপোর্ট কল ফর করলেন, ঠিক আছে। In the mean time district inspector of schools report call for রিপোর্টটা সাবমিট করুক, তারপরে ম্যাটারটা কি হয় না হয়, অর্ডার কি আসে না আসে, তারপরে সেটা জানা যাবে।
কদিনের মধ্যে ডিআইকে রিপোর্ট দিতে বলেছে?
রিপোর্টটা দিতে বলেছে 3 সপ্তাহের মধ্যে।
3 সপ্তাহ।
3 সপ্তাহের মধ্যে।
চেয়ারম্যান যিনি অভিযুক্ত, তার দাবি যে এই কেসটা, অর্থাৎ এই সেটাকে নাকচ করে দেওয়া হয়েছে, এরকম একটা দাবি তিনি করার চেষ্টা করেছেন বা বলেছেন।
না না, সেরকম কিছু নাকচ করেননি, ঠিক আছে। উনি জাস্ট একটা রিট পিটিশন ফাইল করেছে, ফাইল করে এই উনার প্রেয়ার হচ্ছে জাস্ট অ্যাডমিনিস্ট্রেটার, একটা তো স্ট্যাটুটারি বডি আছে, ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটার, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটার পোস্টটা
পরিচালনা সমিতি।
থেকে প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট করার একটা জাস্ট প্রেয়ার দিয়েছে।
মানে সৈকত চ্যাটার্জিকে সরিয়ে অন্য কাউকে বসানো,
এবার ওই যে এবার যদি সৈকত চ্যাটার্জিকে সরিয়ে যদি আরও, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটরকে সরিয়ে যদি প্রেসিডেন্ট নিয়োগ করা হয়, এতে আমরা বলছি যে স্কুলটার অনেক বেনিফিট হবে, ঠিক আছে।
না প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর,
আরও অনেক গ্রাউন্ড আছে, সেগুলি আমাকে
সেক্ষেত্রে ডিনাই করেছে জাস্টিস।
না, এখনও পর্যন্ত কিছু ডিনাই করেনি, এখনও পর্যন্ত কোনো ফাইনাল অর্ডার পাস করেনি, ঠিক আছে। এখনও পর্যন্ত শুধুমাত্র একটি রিপোর্ট চেয়ে পাঠিয়েছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস থেকে।
আর আপনারা নাকি ফুটেজটাও সাবমিট করেছিলেন সিসিটিভি?
না না না, ফুটেজ এখনও পর্যন্ত সাবমিট করা হয়নি কোর্টের কাছে, ঠিক আছে।
আজকে ফুটেজ
ফুটেজটা এখনও কোর্ট চেয়ে পাঠায়নি, হ্যাঁ, চাইলে পারে তখন সাবমিট করা যাবে, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত কোর্টও চায়নি। আর আমরা বলেছিলাম যে আমাদের কাছে কিছু ভিডিও ক্লিপস আছে, সেই ভিডিও ক্লিপসগুলো যদি কোর্ট দেখতে চান তবে আমরা নেক্সট ডেতে সাবমিট করব।
সাবমিট করবেন। নেক্সট হিয়ারিংয়ের ডেট এখনো?
না না না, নেক্সট ডে এখন এটা তো এখন টেম্পোরারি সার্কিট, ঠিক আছে, 2 সপ্তাহ করে সার্কিট হচ্ছে।
হ্যাঁ,
তো এখন নেক্সট এই সার্কিটটা ধরুন শেষ হবে এই শুক্রবারের পরের শুক্রবার পর্যন্ত, তারপরে in the mean time report file করুক, তারপরে আবার কোন জজ আসে তার কাছে আমরা হিয়ারিং করব।
আচ্ছা, তারপরে আবার
তবে খারাপ অর্ডার হয়নি।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জন দাস অ্যাডভোকেট।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.